ধিকি ধিকি আগুন জ্বলে। <laughs> না, আসলে গান গাবো না, মজার একটা অভিজ্ঞতা, গল্প বলা যায়, সেটি শেয়ার করব। সেটি হচ্ছে সকালবেলার একটি গল্প, যে পাশের বাসার একটি কথোপকথন, মিষ্টি ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে। তো সেই মিষ্টি ঝগড়ার যে সূত্রপাত এবং নেপথ্যের যে গল্প, সেটি শেয়ার করব। সেটি হচ্ছে, খুব ভোরবেলায় স্ত্রী এই গানটি গাচ্ছে বারবার, শুধু এক লাইন, ধিকি ধিকি আগুন জ্বলে। তো হঠাৎ করে কিছুক্ষণ পর স্বামী আসলো যে কি ব্যাপার, এখনও রান্না হয়নি, আমি অফিসে যাব, তুমি রান্না করতে এসে গান গাচ্ছ, কারণ কি? তো বলা হচ্ছে যে মনের দুঃখে গান গাচ্ছি। মানুষ মনের সুখে গান গায়, এখানে শোনা গেল যে মনের দুঃখে গান গাচ্ছে। তো কেন মনের দুঃখে গান গাওয়া হচ্ছে? তখন স্ত্রী বলল যে খুব ভোরবেলায় উঠে চুলায় ভাত দেওয়া হয়েছে, যে যেন সকালবেলায় সবাই হয়তো ঘুম থেকে উঠবে না, এই সময়ে গ্যাসের প্রবাহটা ভালো থাকবে, চুলায় আগুনটা প্রপারলি পাওয়া যাবে এবং সেই আগুনে যথার্থ রান্নাটা হয়ে যাবে। কিন্তু আগুন খুব মিটমিট করে জ্বলছে, অর্থাৎ ভোরবেলায়, এত সকালবেলায়ও গ্যাসের চুলায় গ্যাসের প্রবাহ কম। তো এটি আসলে খুব কষ্টের, আমারও খুব ভালো মানে খারাপ লেগেছে আর কি শুনে, যে এই কারণ এরকম একটি অভিজ্ঞতা অল্প বিস্তর আমাদের সবার বাসায় ইদানিং দেখা যাচ্ছে। আমার বাসায় এরকম হয় যে রান্না হতে অনেক সময় লাগে, কারণ গ্যাসের যে প্রবাহ সেটা খুব কম। তো এটি কষ্টের এই কারণে যে এই ঢাকা শহরে থেকে নাগরিক জীবনের যে দায় দায়িত্ব রাষ্ট্রের প্রতি, সেটি পরিপূর্ণভাবে পালন করার পর নাগরিক সুবিধা যদি কাঙ্ক্ষিতভাবে পাওয়া না যায়, তাহলে কার না কষ্ট লাগবে, কার না দুঃখ লাগবে, কে না মনের দুঃখে গান গাবে সেটি। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এরকম সমস্যা বেশ কিছুদিন ধরে ঢাকা শহরে আমরা দেখতে পাচ্ছি, চুলায় গ্যাসের প্রবাহ কম, রান্না বিঘ্নিত হচ্ছে। এই বিষয়টি কর্তৃপক্ষ নিশ্চয়ই বিবেচনার সঙ্গে দেখবেন যে গ্যাসের প্রবাহ যেন সঠিক থাকে, কারণ গ্যাসের যথার্থ মূল্য দেওয়া হচ্ছে, অতিরিক্ত মূল্যও দেওয়া হচ্ছে, বাসায় গ্যাসের নতুন মিটার স্থাপন করা হয়েছে, অনেকের মুখে শুনি যে এই গ্যাস ঢুকাচ্ছি, অর্থাৎ গ্যাসের যে প্রিপেড কার্ড, সেই কার্ডে 1000 টাকা রিচার্জ করার পরে কয়েকদিন পর আবার গ্যাস শেষ। কিন্তু গ্যাসের দাম দেওয়া হচ্ছে, কিন্তু গ্যাসের যে প্রবাহ, কাঙ্ক্ষিত যে প্রবাহ, যে সাপ্লাই, সেটি পাওয়া যাচ্ছে না। তো এই কষ্ট থেকে নগরবাসী নিশ্চয়ই মুক্তি পাবে। সবাই এই সমস্যা থেকে মুক্তি পাক, নাগরিক জীবন স্বস্তির দেখা পাক। যাই হোক, সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন থাকবেন নিরাপদে।